আমার জীবনে বড় ভয়, আল্লাহ রাসূল বলছেন আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গরিব হয়ে যাবে, এই কথা আমি ভয় করি না। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। প্রায় পুরুষ নারী জেনা করে গোসলখানায় ঢোকে, প্রায় পুরুষ নারী মোবাইলে প্রেমের গল্প করে, স্বামী যখন বাড়িতে থাকে না, স্ত্রী যখন বাড়িতে থাকে না। প্রায় পুরুষ নারী গল্প করে, স্বামী আছে বাড়িতে, প্রেমের গল্প করছে আর একজনের সাথে, সে আছে লন্ডনে, একবারে গায়ের গাম জামা কাপড় সব খুলে। এটাই আল্লাহ রসুল বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। মোবাইল একদিন বের হবে, এরকম ব্যবস্থা হবে তার জানা ছিল না, কিন্তু তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গরিব হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, এ ভয় আমি করি না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লায়াকুনান্না লায়ুবাইতান্না কওমুন মিন হাযিহিল উম্মাহ আলা তাআমিন ওয়া শারাবিন ওয়া লাহাবিন। আমার উম্মত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, গায়িকা নিয়ে। আমার উম্মত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে, গায়িকা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, মদ নিয়ে। ফয়েজবাহু, ওরা সকাল করবে। ফায়াকুনু কিরদাতানা খানাজির, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে শোর। আমার উম্মত সকাল করবে বানর অবস্থায়, শুকুর অবস্থায়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একাধিক হাদিস। এখন আপনার সাথে একটা কথা, স্বাভাবিকভাবে মানুষে বলে, আরে কুকুর শৃগালের কথা ছাড়ো তো, মানে খারাপ, আরে সব পশু প্রাণীর কথা ছাড়ো তো, মানে খারাপ। তো আল্লাহ রসুল খারাপ বুঝাতে গিয়ে পশু প্রাণী হয়ে যাবে এই কথা বলতেন। আল্লাহ রসুল বলতেন যে কুকুর শৃগাল হয়ে যাবে এই কথা বলতেন, কিন্তু বললেন কেন বানর, বললেন কেন শোর? মনে রাখবেন, পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী আছে যেটা, সেটা হলো বানর। বানর হুবাহু মানুষের অনুকরণ করতে পারে। একটা প্রাণী হয়ে নিজস্ব গতিবিধি ছেড়ে আরেকজনের অনুকরণ করতে পারে, এটা কে সবচেয়ে বেশি বলেন তো? বানর। যেদিন মুসলমান হয়ে যাবে, কৃষ্টি কালচারে চলাতে ফিরাতে উঠাতে বসাতে, অফিসে আদালতে কোর্টে কাচারিতে ইহুদি খ্রিস্টানের মতো, সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর।
সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর। আর একটা মনে রাখবেন, অনুভূতিহীন একটা প্রাণী আছে, তার নাম শুয়োর। ওর কোনো অনুভূতি নেই, অনুভূতি বলে কোনো জিনিসই নাই। সেটা হলো শুকুর, সেটা হলো শুয়োর। গরু দেখেছেন? গরু চড়ালছেন তো? গরু তো আছে আপনাদের বাড়িতে। এক জায়গাতে ঘাস বড় হয়ে আছে, তো ওই ঘাসের নিচে গোবর আছে, এখন ওই গরু এটা খাবে না। এখানে গরু জবাই করেছেন, তো আর একটা গরুকে টেনে নিয়ে যান, ওখানে যাবে না। তার মানে গরুর অনুভূতি আছে। শুয়োর একটা প্রাণী যার কোনো অনুভূতি নেই। মুসলমান যেদিন হয়ে যাবে অনুভূতিহীন, ইহুদি খ্রিস্টানের নীতি নির্দ্বিধায় চলবে, নইলে তার মাথার চুলটা এরকম। হে বোকা ছেলে, তোমার মাথার চুল এরকম কেন? এখানে কেন উঁচা চুল, বাকি কেন সব কাটা? দেখি তোমার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম, এভাবে চুল ছাড়তে হবে। কে বলেছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একে কাজা, এটা হারাম, সব চুল একই রকম হবে। আমি ছাত্র জীবনে ছাত্রদের বলতাম, এই তোমরা যারা মাথার চুল ছোট করতে শিখবা, আমার মাথার চুল কাটো, এদিক ওদিক হয়ে গেলে কোনো সমস্যা নেই, লুঙ্গি পরলেই কি আর না পরলেই কি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। বার্মিংহামে সকালের নাস্তায় আমি বাড়ির মালিকের সাথে যাচ্ছি, তো এখন ওর ভাইয়ের ছেলে বের হচ্ছে আর আমরা ঢুকছি। তখন ওর ভাইয়ের ছেলে বলছে গুড মর্নিং, চাচা বলল গুড মর্নিং। তাই আমি বললাম ধর্ম বিক্রি করতে আসিনি, ধর্ম রক্ষা করতে এসেছি। আপনার উচিত ছিল, এক ছি ছি ছি, ওর সাথে বলবে গুড মর্নিং আর আমাকে বলবে আসসালামু আলাইকুম। তুমি আমাকে বলবে আসসালামু আলাইকুম, আমি তোমাকে বলবো আসসালামু আলাইকুম। এখন আপনাকে বলছি গুড মর্নিং আর গুড নাইটে কি উপকার আছে সেটা বের করবেন, আর আসসালামু আলাইকুমে কি উপকার আছে। কিভাবে আমার ছেলে তাদের মতো হয়ে গেল? এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শুয়োর, এরা হয়ে যাবে শুকুর, এরা হয়ে যাবে বানর। কেন? এরা হলো অনুকরণীয় প্রাণী। এরা মানুষ কার অনুকরণ করে? অনুকরণ এত করবে, এভাবে বলছেন আল্লাহ নবী, একটা ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আঙ্গুল ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, বিঘত যেমন বিঘতের সমান, জুতা এক পায়ের যেন আর এক পায়ের সমান। আমার উম্মত কৃষ্টি কালচারে ইহুদি খ্রিস্টানের মতো হয়ে যাবে তেমন, সমান সমান। এবার বলতে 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 বলছেন, ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মতও মায়ের সাথে জেনা করবে তাদের সাথে মিল দিয়ে।
হাদিস বুখারী মুসলিম। এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযাল আমরা বাদা নবুয়াতানা রাহমা। নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়েও দয়া দিয়ে, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়েও দয়া দিয়ে। সুম্মা খেলাফাতানা রাহমা, নেতৃত্ব শুরু হয়েছে নবীর পরে খলিফা দিয়েও দয়া দিয়ে। সুম্মা মুলকান আজুজান, তারপর নেতৃত্ব জোর যার মুল্লুক তার। সুম্মা কায়নুন ওতুবান জাবরিয়াতান ফাসাদিন ফিল আরজ, তারপরে মানুষ নেতৃত্ব দিবে জোর করে, তখন তাদের চারটা স্বভাব হবে। সমাজের দায়িত্ব পালন করবে জোর করে, তখন তাদের চারটা স্বভাব হবে। এক, ইস্তাহিলুল হারিরা, তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে। দুই, অল ফরুজা, তারা জেনাকে হালাল মনে করবে। তিন, অল খমুরা, তারা মদকে হালাল মনে করবে। চার, ওয়ায়ুরজাকুনা, দেনান্দিন ধনী হয়ে যাবে। ওয়ায়ুনসারুনা, ধনী হতে সামাজিক সহযোগিতা পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আসরাতি সাত, কিয়ামতের লক্ষণ ইরফল ইলম, বিদ্যা উঠে যাবে। ওয়াকসরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। ওয়াকসরা জেনা, জেনা বেড়ে যাবে। ওয়াকসরা সারবুল খামরে, মদ পান বেশি হয়ে যাবে। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য সবই মদ, মদ পান বেশি হয়ে যাবে। ওয়াইকেল রেজাল, পুরুষ কমে যাবে। ওয়াকসরা নিসা, মহিলা বেশি হয়ে যাবে। হাত্তা এখন এলে খামসেনা ইমরাল কায়ুল ওয়াহেদ, একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী। আরবিতে পঞ্চাশ ব্যবহার হয় বেশি বোঝানোর জন্য। একজন যুবকের সাথে শত হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে। বোকা ছেলে, তুমি যার সাথে মোবাইলে প্রেমের গল্প করো, শোনো, ওই মেয়ের সাথে আরো হাজারো জনের সম্পর্ক আছে। পশু প্রাণীর মতো দিন কাটায়ও না, আজকেই ত্যাগ করো। জিন্দিগিতে আর কোনোদিন মোবাইলে কারোর সাথে কথা বলো না। কান ধরে বলবো আস্তাগফিরুল্লাহ বিলাইহি, হে, জিন্দিগিতে আমার কোনোদিন এভাবে কথা বলবো না। তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। আজকেই যদি তুমি জেনা বন্ধ করতে পারো, তাহলে তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, এত বড় কথার দলিল।
জেনা বন্ধ করলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাব মানে আমি বললে তোমার চট করে মনে পড়ে যাবে, ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল, বৃষ্টি আসলো, তখন ওরা গর্তে ঢুকলো বৃষ্টি থেকে বাঁচার জন্য। হঠাৎ একটা পাথর গর্তের মুখে এসে পড়লো, সরানো যাবে না, অনেক বড় পাথর। একজন বলল, বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরা, কিছু সরালাম। আর একজন বলল, কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করে চলে গেছে, টাকা দিতে চাইলাম, নিল না, ওর টাকা বাড়াতে লাগলাম, গরু ছাগল অনেক। একদিন এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম সব নিয়ে যাও। আমাকে বলল মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, সব নিয়ে যাও। নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, পাথরটা সরিয়ে দাও, দিলাম। আর একজন বলছে চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, বলেছিল একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে, আমি গরিব মানুষ, আমার বোনের ধারণা ছিল আমি এটা সংগ্রহ করতে পারবো না, কষ্ট করে করলাম, টাকা হাতে দিলাম, জেনায় বসেছি। আমাকে বলছে আল্লাহকে ভয় কর, আমাকে অসতী প্রমাণ করিস না, আমি জেনা করিনি, উঠে গেছি, তুমি আজকে পাথরটা সরিয়ে দাও, দিলাম। হাদিস তো বুখারী মুসলিম। বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তার এক শ্রেণীর মানুষ, কোনো মেয়ে যদি জেনার প্রস্তাব দেয় তাহলে ও বলে ইন্নী আখাফুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি এতে রাজি নই। তাহলে বিচার মাঠে কোথায় থাকবে ও? বিশেষ ছায়ার নিচে থাকবে। তুমি বন্ধ করো, এই মোবাইল ব্যবহার করা বন্ধ করো, এভাবে তুমি চলো না, বিড়ি সিগারেট বন্ধ করো, পশু প্রাণীর মতো জীবিকা নির্বাহ করো না। আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বুঝা দরকার। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার। শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। মানুষ পশু প্রাণীর চেয়ে খারাপ, গরু ছাগলের চেয়ে খারাপ। তবে আল্লাহ রসুল আল্লাহ বলেননি যে ও গরু ছাগল, আল্লাহ বলেননি যে ও কুকুর শৃগাল, বলেছেন যে ও কুকুর শৃগালের মতো। তার মানে প্রেমের গল্প ত্যাগ করা কুকুর শৃগাল কোনোদিনই পারবে না, মানুষ পারে। তার আচরণকে বলেছেন কুকুর শৃগালের মতো, তাকে কুকুর শৃগাল বলেননি কেন? মানুষ মানুষই, মানুষ মানুষই, তার বিবেচনাকে কাজে লাগাতে পারে। আপনি আজকে আপনার বিবেচনাকে কাজে লাগান সম্মানিত দিনী ভাই বোন।